সবাইকে স্বাগতম। শাকিব খানের আন্তর্জাতিক অঙ্গনের একটি নিউজ নিয়ে আজকে একটু কথা বলতে চাই। ঢাকাই ছবির শীর্ষ নায়ক শাকিব খান, সেটা হচ্ছে যে শাকিব খান সম্প্রতি pakistani অভিনয় শিল্পীদের সঙ্গে কাজ করার ইচ্ছা প্রকাশ করেছেন, pakistani ছবি রিলিজ দেওয়ার ইচ্ছা পোষণ করেছেন এবং তাদের সাথে আবারও ছবি নির্মাণের আশাবাদ ব্যক্ত করেছেন। তো বিষয়টা নিয়ে একটু আলোচনা সমালোচনা হচ্ছে। দুবাইতে শাকিব খান সম্প্রতি, এটা যদি বলা চলে যে আপনার পনেরো ষোলো জুলাইয়ের দিকে উনি একটা সাক্ষাৎকার দেন একটা দুবাই ভিত্তিক pakistani একটি ইউটিউব চ্যানেলকে। আমি যদি নিউজটা একটু পড়ে শোনাই, সেটা হচ্ছে যে pakistani অভিনেত্রীদের সঙ্গে কাজ করতে চান শাকিব খান। পাকিস্তানের সঙ্গে একযোগে কাজ করতে চান ঢাকায় সুপারস্টার শাকিব খান। অভিনয় করতে চান সেদেশের অভিনেত্রী অভিনেতাদের সঙ্গে। সম্প্রতি দুবাই গিয়েছেন এই আলোচিত তারকা। সেখানেই pakistani এক ভেরিফাইড ইউটিউব চ্যানেল সাক্ষাৎকার দেন শাকিব। উঠে আসে শাকিবকে দেয়া সংযুক্ত আরব আমিরাতের সম্মানসূচক গোল্ডেন ভিসা প্রাপ্তির প্রসঙ্গটিও। মূলত দিন দশক আগে এই ভিসা হস্তান্তরের দিনেই সাক্ষাৎকারটি নেওয়া হয়। ভিডিওটির শুরুতে শাকিব জানান, আরব আমিরাতের যে সম্মান তিনি পেয়েছেন তাতে তিনি ভীষণ গর্বিত। সময় পেলে দুবাই থাকতে চান এই তারকা। এরপর উঠে আসে পাকিস্তান প্রসঙ্গ। উপস্থাপক জানতে চান, যদি ভবিষ্যতে আপনার ছবি পাকিস্তানে রিলিজ হয় বা আপনি পাকিস্তানের অভিনেতা অভিনেত্রীর সঙ্গে কাজ করেন তাহলে কেমন লাগবে? এতে শাকিব বেশ উচ্ছ্বাস প্রকাশ করে বলেন, এখন আমি পরিকল্পনা করছি pakistani ছবি মুক্তির। আমরা তো এর আগে একসঙ্গে বহু কাজ করেছি। শবনমজি পাকিস্তানের লেজেন্ড, বাংলাদেশেও লেজেন্ড। নাদিমজি, তারা সহ বহু শিল্পী বাংলাদেশের ছবিতে কাজ করেছেন। বাংলাদেশের বহু শিল্পী পাকিস্তানে কাজ করেছেন। আমরা আবারও পরিকল্পনা করছি পাকিস্তানে কিভাবে ছবি মুক্তি দেওয়া যায় সেই প্রসঙ্গে। নিজের সিনেমা মুক্তি প্রসঙ্গে শাকিব বলেন, আমি দেখেছি যখন আমার একটি গান পাকিস্তানের ট্রেলার রিলিজ হয় বা কোনো ক্লিপ রিলিজ হয়, পাকিস্তানের বহু ইউটিউবার, ইনফ্লুয়েন্সার সেটা নিয়ে কথা বলেন, রিয়াকশান দেন, বহু ইউটিউবার রিভিউ করেন। এ কারণে আমরা প্ল্যান করছি পাকিস্তানে কিভাবে ছবি মুক্তি দিতে পারি। তুফান রিলিজের পরিকল্পনা চলছে, সামনে আমার দরদ আছে, সেটিও রিলিজ দিতে চাই।
পাকিস্তানে যাওয়ার ইচ্ছা আছে কিনা এই প্রসঙ্গে তিনি কথা বলেন, বলেন যে অবশ্যই আমার পাকিস্তানে যাওয়ার ইচ্ছা আছে, যদি একসঙ্গে কাজ করি, মানে যদি একসঙ্গে কাজ করি তাহলে হয়তো যেতেই হবে, তাদেরও বাংলাদেশে আসতে হবে, আমরা একসঙ্গে আবার শুরু করব। আমি যখন পাকিস্তানে কোনো কাজ দেখি তখন আমরা শেয়ার করি, একে নিয়ে এমন কাজ করা উচিত, অমুককে নিয়ে অমুক কাজ করা উচিত। আমি pakistani অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে একসঙ্গে কাজ করতে চাই। মূলত ষোলোই জুলাই আরব আমিরাত সরকার সাকিবকে গোল্ডেন ভিসা প্রদান করেন। এটা আসলে কালচারাল যারা খুব ভালো বা গ্রহণযোগ্য সেসব তারকাদের এই আরব আমিরাত সরকার এটি দিয়ে থাকেন। সেভাবেই বাংলাদেশি ইভেন বাংলা অভিনেতাদের মধ্যে, মানে বাংলা বলতে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশি অভিনেতাদের মধ্যে শাকিব খানই প্রথম এই ভিসাটা পান। ভিডিও ফুটেজ আমি দেখেছি, সেখানে দেখে যেটা বোঝা যায় যে ওখানেই বসে শাকিব তখন তার এই কথাগুলো বলেন। আসলে pakistani বা যে দেশেরই হোক, জার্নালিস্ট যখন কথা বলেন একটা অংশ থাকবে সেই দেশের মানুষকে সম্পৃক্ত করার একটা চেষ্টা। এখানেও সেটি ঘটেছে। প্রসঙ্গক্রমেই তারা পাকিস্তান নিয়ে কথা বলেছেন। আমার মনে হয় যে ইন্টারভিউটা অনেক বড় ছিল, সেইখান থেকে কেটে পাকিস্তান অংশ, সাকিবের আগ্রহ, এইগুলো আসলে প্রকাশ করা হয়েছে। তবে আমি জানি না আসলে এই প্রজেক্টগুলো যেভাবে বলা হচ্ছে এটা আসলে কবে সম্ভব হবে, আর পাকিস্তানের মার্কেটটা বাংলাদেশের জন্য যে কতটা ভালো হবে সেটাও আমি খুব একটা আশাবাদী না। কারণ সম্প্রতি জিন টু জাজ মাল্টিমিডিয়া মুক্তি দিয়েছিল পাকিস্তানে, বেশ গর্ব সহকারে বলেছিল যে তার ছবি মুসলিম দেশগুলোতে খুব ভালো চলে, ভূতের ছবি ভালো চলে, কিন্তু আসলে খুব একটা সুখকর কিছু আমরা ওখানে দেখিনি। এটা একবার রিসেন্ট ঘটনা, এই যে কোরবানি ঈদের। হুট করেই শাকিব খানের একটি ব্লকবাস্টার ছবি পাকিস্তান মুক্তি দেওয়াটা আসলে কতটুকু বুদ্ধিমানের কাজ হয় সে প্রশ্ন থেকেই যাবে। কারণটা হচ্ছে যে পাকিস্তান ইউটিউবারদের কথা বলা হচ্ছে, পাকিস্তান বলেন বা অন্য দেশের যাই বলা হোক না কেন, সেই ইউটিউবারদের টার্গেট থাকে বাংলাদেশের ভিউটা নেওয়া, পাকিস্তানের ভিউ ভিউ নেওয়া নয়। ইউটিউবারদের উপর ভিত্তি করে এই ডিসিশনটা নেওয়াটা আসলে ঠিক হবে কিনা সে প্রশ্ন তো অবশ্যই থাকে। তবে ছবি মুক্তি দিতে হলে যে প্রচার প্রচারণার সময় দরকার সেটা আসলে এই শাকিব খানের তুফান ছবির ক্ষেত্রে নেই বলে আমার মনে হয়। তো যাই হোক, ভবিষ্যতের কথা ভবিষ্যতেই দেখা যাবে। কিন্তু শাকিব খান যে ইন্ডিয়া, ইউএসএ বা কানাডা এই দেশগুলো, ইউরোপের পর এখন যে উপমহাদেশে যে একটা বড় প্রভাব বিস্তার করেছে পাকিস্তানের এই ইউটিউব চ্যানেলের সাক্ষাৎকারই সেটা আসলে প্রমাণ করে। শুভকামনা থাকলো, ভবিষ্যতের দিকে আমরা অবশ্যই তাকিয়ে থাকবো।